সালাম আলাইকুম। মোটামুটি তো আমরা শুরু থেকে আজ পর্যন্ত
হুম।
ড্রাইভিং এর খুঁটিনাটি অনেক বিষয় জানলাম। শুরু থেকে আজ পর্যন্ত, শুরু করা এবং আজকে শেষ, এর মাঝের জার্নিটা সম্পর্কে, আপনার এক্সপেরিয়েন্স সম্পর্কে বা আপনার জানা সম্পর্কে, যা জানতেন না তা জানছেন, কতটুকু জানলেন এবং আগে কতটুকু জানতেন এই বিষয়ে যদি আপনার ছোটখাটো কিছু জানতে পারতেন।
জি। আসসালামু আলাইকুম।
সুযোগ।
অ্যাকচুয়ালি আমি অনেকদিন থেকে ট্রাই করতেছি যে ড্রাইভিং শিখবো শিখবো, কিন্তু আসলে শিখা হয়ে ওঠে না। আর রিসেন্টলি আমার বাইরে যাওয়াটা কনফার্ম হয়ে গেছে, যে কারণে আমি যে ড্রাইভিংটা শেখাটা জরুরি, কারণ দেশের বাইরে গেলে আপনি যদি ড্রাইভিং না জানেন আর দুইটা পা না থাকা একই সমান। তো সেক্ষেত্রে ড্রাইভিংটা ম্যান্ডেটরি হয়ে গেছে আমার জন্য। তাই ড্রাইভিং শেখার জন্য বিভিন্ন জায়গায় সোর্সিং করতেছি, খোঁজা কোন জায়গায় ভালো শেখায়। তো আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে ওনার অ্যাড্রেস পাইলাম। তো এখানে আসছি আট দিন আমার ড্রাইভিং। আলহামদুলিল্লাহ, আমি আট দিন আগের আর আজকের আট দিনের পরের ডিফারেন্সটা আমি কতটুকু বুঝছি সেটা তো অবশ্যই আমার মধ্যে একটা মূল্যায়ন আছে। তার চেয়ে আমার যে উস্তাদ নাসির ভাই, উনি আমাকে যা শিখাইছেন আলহামদুলিল্লাহ আমি খুব মানে খুব খুশি যে আমি শিখতে পারতেছি। এবং আমার কনফিডেন্স ছিল না গাড়ি চালানোর ব্যাপারে, এই কনফিডেন্ট আসছে। আর গাড়ি চালানোর সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে যে আপনার আত্মবিশ্বাস তৈরি হতে হবে। যতটুকু জানেন আত্মবিশ্বাসের মাধ্যমে এটা ফুটায় তুলতে হবে। তো এটা আসছে আমার মধ্যে। আশা করি আর যে যে কদিন আছি মানে আরো ভালো করবো ইনশাআল্লাহ। আর জালালাবাদ ট্রেনিং একাডেমির আমি আহ, ভবিষ্যতে তাদের সাফল্য কামনা করি আমি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আন্তরিক ধন্যবাদ আপনাকে।